Jai Shri Ram.
Hello guys, রোজ তো তোমরা পাখির ব্লগ দেখছো, আজ দেখবা পাখির দাম কত, কোন পাখি আমি কত দামে বিক্রি করছি। আর তার থেকে বড় কথা হলো আজকে থেকে 15 দিনের জন্য তোমাদের অফার আছে। আজ তো 7 তারিখ প্রায় সন্ধে হয়ে গেল, তো অফারটি আজ থেকে না দিয়ে আমি কাল থেকে দিচ্ছি, মানে কাল 8ই সেপ্টেম্বর থেকে 15 দিন মানে 23শে সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের জন্য থাকছে পাখির দামে দারুণ অফার। মানে এত সুন্দর অফার অন্য কোনো দোকানে তোমরা পাওনি। কোন পাখি কত দামে বিক্রি করছিলাম, আর অফারের জন্য যারা ভিডিও দেখে আসবে, শুধুমাত্র এটা কিন্তু শুনে নিও, যারা আমার ভিডিও দেখে পাখি কিনতে আসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, শুধুমাত্র তাদের জন্যই থাকবে এই অফারটি। কত দামে পাখি তোমরা পেয়ে যাবে, চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরু করছি বদ্রি দিয়ে। বদ্রি এতদিন আমি বিক্রি করছিলাম 500 টাকা জোড়াতে। এখন থেকে যারা এই 15 দিনের মধ্যে যারা বদ্রি নিতে আসবে আমার কাছে, তারা বদ্রি পেয়ে যাবে মাত্র 400 টাকা জোড়াতে। চলো এবার ককাটেলের দাম জেনে নেওয়া যাক। ককাটেল এতদিন আমি বিক্রি করছিলাম 3000 টাকা জোড়াতে। এখন এই 15 দিনের মধ্যে যারা আমার ভিডিও দেখে আসবে, মাথায় থাকে যেন 8 তারিখ থেকে 8ই সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যে যারা আমাকে এসে ভিডিওটা দেখাবে আর সাবস্ক্রাইব করা থাকবে যাদের, তারা ককাটেল 3000 টাকার জায়গায় পেয়ে যাবে মাত্র 1800 টাকা জোড়াতে। ককাটেলের পর লাভবার্ড আমি বিক্রি করছিলাম 3500 টাকা জোড়াতে। এই 15 দিনের মধ্যে যারা ভিডিও আর আমার ভিডিও দেখে আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, তারা লাভবার্ড পেয়ে যাবে 2500 টাকা জোড়াতে। ফিঞ্চের সেরকম কোনো আপডেট নেই, 300 টাকা 400 টাকা জোড়াই আছে। ফিঞ্চের জন্য কোনো মানে অফার নেই এই মুহূর্তে আমার কাছে। ফিঞ্চ 300 টাকা জেব্রা ফিঞ্চ, 400 টাকা বেঙ্গল ফিঞ্চ। তারপর দেখে নেওয়া যাক আমার কাছে কনুর। এই এক পেয়ার কনুর দেখছো, এটার দাম 5000 টাকা জোড়া। এটা তোমরা পেয়ে যাবা মাত্র 3000 টাকা জোড়াতে, যদি তোমরা এই 15 দিনের মধ্যে আসো, 8 তারিখ থেকে 23 তারিখের মধ্যে। আর আমার চ্যানেল যদি তোমাদের সাবস্ক্রাইব করা থাকে, ভিডিওটা দেখে ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়ে আসবা এই 15 দিনের মধ্যে, তোমরা এটা পেয়ে যাবা মাত্র 3000 টাকা জোড়াতে। 5000 টাকা জোড়া এটার দাম। আরেক জোড়া কনুর আছে আমার কাছে, এই যে কনুরটা আছে, এটাও বড় কনুর, ওটা বাচ্চা ছিল, এটা 5500 টাকা জোড়া আমি বিক্রি করছি। কিন্তু যারা ভিডিও দেখে আসবে আর চ্যানেল যাদের সাবস্ক্রাইব করা থাকবে, যারা বলবে এসে যে আমি বলেছিলাম, আমার বার্থডের জন্য মাত্র এটা পেয়ে যাবা 3500 টাকাতে।
শুধুমাত্র আমার বার্থডে গেল কালকে, সেই জন্য পাখির দামে এত বড় ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ। এই কোনুরটার জোড়া 3500, ওই কোনুরটা 3000। শুধুমাত্র এই 15 দিন চলবে অফারটা। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি চলে এসো। জাভার দামটা জেনে নেওয়া যাক। আমি সাদা জাভা বিক্রি করছি 1500 টাকা জোড়া, আর ফ্রন্ট জাভা বিক্রি করছি 1100 টাকা জোড়া। তো যারা ভিডিও দেখে আসবে এই 15 দিনের মধ্যে, তারা সাদা জাভা পেয়ে যাবে 1000 টাকা জোড়াতে, আর ফ্রন্ট জাভা পেয়ে যাবে 800 টাকা জোড়াতে। দামটা যেন মাথায় থাকে, শুধুমাত্র 15 দিন, 15 দিন পার হয়ে গেলে কিন্তু আর এই দামটা পাবা না। আর সবার জন্য না, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, যারা ভিডিও দেখে আসবে, শুধুমাত্র তাদের জন্য এই দামটা থাকবে। আমাকে যেন এসে বলো তোমরা যে আমি বলেছিলাম ভিডিওতে, যদি 15 দিন পার হয়ে যায় তাহলে কিন্তু আর পাবা না।